আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নিউজ নোটিশ সম্পর্কে জানবো। তো চলেন আজকে ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার মুহূর্তেই আপনাদেরকে বলতেছি, ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা হচ্ছে দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি এবং পরীক্ষা বিষয়ক কোনো নিউজ আছে কিনা। ওকে, তো সর্বপ্রথম আমরা হচ্ছে ভর্তি বিষয়ক নিউজে চলে যাচ্ছি। তো অনার্সের ভর্তি কবে শুরু হবে এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। তো অনার্সের ভর্তি আবেদন শুরু হইতে পারে হচ্ছে ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারির শুরুতে, ঠিক আছে। এবং এরপর হচ্ছে ডিগ্রির কথা অনেকেই চিন্তা করতেছেন, যারা নতুন এইচএসসি পাস করেছে তারা ডিগ্রি কবে ভর্তি শুরু হবে এই বিষয়ে জানতে চাচ্ছেন। তাদেরকে বলবো যে ডিগ্রি ভর্তি মিনিমাম হচ্ছে আপনাদের ফেব্রুয়ারি মার্চের দিকে হয়তোবা শুরু হবে। ওকে, এবং মাস্টার্সের বর্তমানে কিন্তু মাস্টার্সের নিয়মিত ভর্তি চলতেছিল, তবে আজকে online application for preliminary to masters প্রাইভেটের হচ্ছে একটি নোটিশ এইমাত্র প্রকাশ করেছে। এই বিষয়ে আমরা একটা নোটিশ পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে প্রাইভেট প্রোগ্রামে ভর্তির যে বিজ্ঞপ্তিটি, এইখানে বলা হয়েছে পঁচিশ নভেম্বর বিকাল চারটা থেকে আবেদন শুরু হবে এবং এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত কিন্তু আবেদনটি কিন্তু চলবে। ক্লিয়ার? তো এইখানে হচ্ছে আপনারা এই নোটিশটা একটু সুন্দর করে দেখে নেবেন। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখি ভর্তি বিষয়ক আর কোনো নোটিশ আছে কি না, আর কোনো প্রকার নোটিশ কিন্তু ভর্তি বিষয়ক কিন্তু নাই। ওকে, তো এখন আমরা হচ্ছে মূলত আমাদের নোটিশে চলে যাব যে আজকে কি কি গুরুত্বপূর্ণ নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছি তেইশ সালের B S C honours in aeronautical and aviation science engineering প্রথম পর্ব সেকেন্ড সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা স্ক্রিনশট মারা নিতে পারেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি সেম আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র তালিকা, এই পরীক্ষারই কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। তো আপনারা চাইলে কেন্দ্র তালিকাটাও কিন্তু দেখতে পারেন। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেন্দ্র তালিকা। তো যারা হচ্ছে এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে কেন্দ্র তালিকাটা সুন্দর করে দেখে নেবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি ব্যাংক হিসাব হালনাগাদ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। তো এইটা আমাদের হচ্ছে দেখার কোনো প্রয়োজন নাই যদিও, তবুও আমরা হচ্ছে একটু আপনাদেরকে দেখা দিলাম। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি সংবাদ বিজ্ঞপ্তি একটি প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে শিক্ষা হবে সময় উপযোগী ও আধুনিক শিক্ষার মান তৈরিতে কাজ করে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এমন হচ্ছে একটি সংবাদ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। ওকে, যেগুলো আমাদের কোনো প্রয়োজন নাই। তারপর আমরা যদি একটু নিচে আসি, সো দেখতে পাচ্ছি চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল দিয়েছে। এটা এখানে দেখতে পাচ্ছেন একটা বিজ্ঞপ্তি আকারে বলেছে যে কোনো অভিযোগ থাকলে এই ফল বিষয়ে এক মাসের মধ্যে কিন্তু আপত্তি অনপত্তি পত্র বা অভিযোগ গ্রহণ করা হবে। তারপর দেখতে পাচ্ছি মাস্টার শেষ পর্ব পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ করেছে আজকে। তো যারা হচ্ছে দু হাজার একুশ সালে মাস্টার শেষ পর্ব পরীক্ষায় অংশগ্রহণ করে ফেল হয়েছিল বা আশানুরূপ ফলাফল পায়নি, সো তারা চাইলে কিন্তু এই ফলাফলটা আজকে চেক করতে পারে, আজকে কিন্তু রেজাল্ট দিয়েছে। তারপর আমরা যদি একটু দেখি, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণের একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই কি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজ্ঞপ্তিটি, কত টাকা, এগারো মাসের বেতন, কি ব্যাপার স্যাপার সব কিছু কিন্তু এখানে লেখা আছে। ওকে, তারপর আমরা যদি একটু দেখি তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এইটা হচ্ছে একটা নোটিশ। তো এখানে বলা হচ্ছে কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি, আবেদন প্রেরণের সময় দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও আপনারা সুন্দর করে কিন্তু একটু দেখে নেবেন। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ সংক্রান্ত আরেকটি বিজ্ঞপ্তি, এটাও আপনারা একটু সুন্দর করে দেখে নেবেন। তারপরে সেম দেখতে পাচ্ছি কয়েকটা, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভর্তি পরীক্ষার ফলাফল, এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ গবেষকদের তালিকা, এই যে দেখতে পাচ্ছেন তালিকা প্রকাশ করেছে, এটা দেখে নেবেন আপনারা। ওকে, এবং তারপরে যদি আমরা একটু চেক দিই, দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালে theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষার সময়সূচি এটা প্রকাশ করেছে। এই যে এটা, এইটাও আপনারা সুন্দর করে একটু দেখে নেবেন। ওকে, তারপরে যারা হচ্ছে থিয়েটার তাদের হচ্ছে যে কেন্দ্র তালিকা, এই যে এটা হচ্ছে কেন্দ্র তালিকাটা। তারপর আমরা যদি একটু, তো এটা ছিল হচ্ছে আমাদের তেইশ চব্বিশ তারিখের সকল নোটিশ। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, তো অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফিজ।